আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো পাকিস্তানি ডিজাইন কিছু কারিজমা ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। তো ফার্স্টে দেখা কিন্তু ব্ল্যাক কালার দিয়ে, এই ডিজাইনগুলো কিন্তু খুবই একটা চমৎকার ডিজাইন থাকবে। এটা ব্ল্যাক কালার পুরো চারটা কালার হবে, আমি চারটা কালার দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা আপনারা মোটামুটি পাকিস্তানি মতনই পাবেন এগুলা। তো ফার্স্টে দেখা ব্ল্যাক কালারটা দিয়ে। ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করি। এবং গলা কাজটা থাকে সম্পূর্ণ ডলার ওয়ার্ক প্লাস আপনার এমব্রয়ডারি থাকবে, অল ওভার কিন্তু সম্পূর্ণ থাকবে। এটা হবে ফ্রন্ট পার্টটা হবে এটা সামনে, আর এটার ব্যাক পার্টটা থাকবে এটা। এগুলো কিন্তু লং পাবেন আপনার সাতচল্লিশ আটচল্লিশ, আর ব্যাক আর বডি পাবেন এইটি প্লাস বা এরকম হবে বডি, হিউজ পরিমাণ কাপড় আছে। তো এটা কিন্তু নিচে একটা প্যানেল আছে, আমি আপনাদেরকে প্যানেলটা দেখিয়ে দিব। এটা কিন্তু নিচে একটা প্যানেল আছে, যেরকম আপনার ক্যাটালগে যেরকম দেওয়া আছে যে এরকম ক্যাটালগটা হবে, নিচে এটা প্যানেল আছে, এটা আপনার জয়েন করতে হবে এটার। আর দুইটা হাতা আছে, এখানেও হাতার অংশটা দুইটা হাতায় কিন্তু আপনার আছে, দুইটা হাতার কাজটা, দুইটা হাতার কাজ থাকবে এখানে। আর বিশেষ করে হচ্ছে এটা স্যালোয়ারটা হবে প্রিন্টের, হ্যাঁ নর্মালি প্রিন্টের স্যালোয়ারটা হবে এটা দেখেন, এটা হবে নিচের অংশটা এটা, আর প্লাস পুরোটাই কিন্তু প্রিন্টের পাবে। আর এগুলো কিন্তু কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের পাচ্ছি এটা। আর এটার ওনারা দেখিয়ে দিব, ওনাগুলো কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় প্লাস অল গর্জিয়াস আবার, হ্যাঁ। তো এটা থাকবে ওনাটা, ওনাটা মাশাআল্লাহ একটা অনেক সুন্দর একটা ওনা, প্লাস কিন্তু দুই পারে কিন্তু অনেক গর্জিয়াস করে এটা দেখেন এমব্রয়ডারি কাজগুলো এত নিখুঁতভাবে করা আছে, অনেক সুন্দর। এটা প্রাইসগুলো দিচ্ছি আপনাদেরকে অনলি ষোলোশো টাকা করে সিঙ্গেল পিস, আর যারা সেট নেবে তার জন্য হোলসেল প্রাইস। চারটা কালার বেগুনি কালার, টোটাল চারটা কালার হবে, আপনাদেরকে চারটা কালার দেখিয়ে দিবে। আর প্রত্যেকটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা করে আমাদের থেকে নিতে পারেন এগুলো। আর এগুলো সবগুলো কিন্তু অল ওভার গর্জিয়াস, যারা একটু কটনের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস চয়েস করেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা, আর সবগুলা কাপড়ের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা প্যানেল আছে, দুইটা দুইটা করে প্যানেল আছে, হাতার প্যানেল প্লাস নিচে প্যানেল আছে। তো সেক্ষেত্রে এগুলো যখন আপনার বানাবেন তখন ড্রেসগুলো কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর, লুকটা অনেক সুন্দর আসবে। দেখেন নিচের প্যানেলটা ম্যাচিং করা থাকবে প্লাস হাতার, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন, যেটা একবার নতুন আসছে আমাদের মাঝে এটা। তো আপনাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর এই কালেকশন আমরা নিয়ে আসছি মাত্র ষোলোশো টাকা। যারা মিনিমাম একটা সেট নেবে তার জন্য কিন্তু পাইকারি প্রাইসটা থাকবে। সেক্ষেত্রে আমাদের পেজে নক দিবেন আপনারা, বা আমাদের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা নিতে পারেন। দেখেন ওনাটা কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওনা পাবেন। কিন্তু আরেকটা কালার, এই কালারগুলো সবগুলো কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। নর্মালি কিন্তু আমরা চারটা কালার দেখবো, চারটা কালার কিন্তু অনেক চমৎকার। তো আপনাদের যে কালার ভালো লাগে নিয়ে ফেলবেন আমাদের থেকে মাত্র ষোলোশো টাকা করে। আর আমাদের প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর থাকবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবেই। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের কারিজমার ব্র্যান্ডের ড্রেস ড্রেসগুলো হয়। একটা পাকিস্তানি ড্রেস কিনতে হলে মিনিমাম এগুলো কিন্তু একটা মিনিমাম আড়াই হাজার থেকে তিন হাজার টাকা লাগে অরিজিনাল একটা পাকিস্তানি কিনতে হলে। তো মোটামুটি আমরা সেম টাইপসেরই দেশিগুলো আমরা নিজেরা মেক করে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। খুবই কম প্রাইসে আপনাদেরকে আমরা দিচ্ছি এত সুন্দর সুন্দর এই অল ওভার গর্জিয়াস প্লাস আলাদা প্যানেল সাথে প্লাস সালোয়ার প্রিন্টে থাকবে। মোট কথা সব দিকে কিন্তু বেটার কোয়ালিটি পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে।
আর হোলসেল নিলে মিনিমাম সেট নিলে সেটা হোলসেল প্রাইসটা পাবেন। দেখেন এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ করে প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, আর দুই পাশে কিন্তু কাটারিংগুলো অনেক চমৎকার ভাবে দেওয়া আছে। এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটাল কিন্তু চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই চমৎকার। আর এই ডিজাইনের কারিজমার এই ডিজাইনটা সবচেয়ে রানিং একটা ডিজাইন, যেটা অনেক হিট চলতেছে এটা। তো আমরা চেষ্টা করি সবসময় কিন্তু আপনার যে ডিজাইনগুলো রানিং বা হিট ডিজাইনগুলো ওগুলো কিন্তু দিয়ে আপনাদের জন্য আমরা নিয়ে আসি। তো নর্মালি কিন্তু আমাদের সবসময় আমরা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনাদেরকে। যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নেন তারা আমাদের থেকে আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, আর যারা না নেন তাদেরকে বলে আপনারা আপনার স্যাম্পল হিসেবে দেখতে পারেন। আমাদের যদি কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে আপনারা বারবার নিতে পারবেন। প্রত্যেকটা লেসগুলো কিন্তু যে আলাদা প্যানেলটা এটা ম্যাচিং করে দেওয়া আছে, যেটা আপনারা আপনার ক্যাটালগে পাচ্ছেন একবারে, মানে ম্যাচিং করে যখন বানাবেন তখন কিন্তু আপনাদের এই ড্রেসগুলোর পরিপূর্ণতা সুন্দর আসবে। হচ্ছে সেলারগুলো কিন্তু প্রিন্টে থাকবে, একবার ইউনিক টাইপসের ড্রেসগুলো থাকবে। নর্মালি সবসময় আমরা কিন্তু এক কালার সেলারগুলো দেখাই থাকি, তো এবার কিন্তু আপনাদের একবার প্রিন্টেরগুলো দেখাচ্ছে আসছি, যেটা অনেক সুন্দর, প্লাস ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর একটা ওড়না হবে। প্রাইসগুলো হচ্ছে অনলি ষোলোশো টাকা করে। যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য, আর যারা ফুল সেট নেবে তার জন্য কিন্তু হোলসেল প্রাইসটা থাকবে, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমরা ভিডিওটা শেষ করি, শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash cinema centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।